से मनवा के जुड़े रहो।
देखिए दुर्राटे काट रही है ओम।
হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া।
এই শালা ছেলে নিয়ে আমি যে কি করব, সবসময় উদাস হয়ে থাকে ভেটকি মাছের মতো। ও বাপ বাপ বলে এইভাবে আর কদিন, এইভাবে কি মানুষ বাঁচে? এইভাবে থাকতে থাকতে তুই তো পাগল হয়ে যাবি, শেষে আবার তোকে ওই পাবনায় টুরি পাঠাইতে হবে নে। বাপ, এই সুমন্দির ছেলে,
হ্যাঁ কি কিটা
এই আমি তোর বাপ, একটু ভালো করে এই ঢেলার মতো চোখ দুটো তাকে একটু দেখ।
বালের বাপ, ছেলে যে বিয়ে করার জন্য ওপর নিচ টন টন করছে, তাকে তোমার চোখে হরে না?
এই হরে তো মেলা কিছুই, কিন্তু
কিন্তু কি কিন্তু কি ছেলের যে বিয়ের বয়স হয়েছে তাকে সুমন্দি ছেলে চোখে যায়? যাবে না তো, আর কোনদিন যাবেও না।
কদিনই আব্বাকে কি কেউ সুমন্দির ছেলে বলে? মনে হচ্ছে এই সেই শালা দুলা ভাইয়ের মধ্যে কথা চলছে।
আব্বা মারাচ্ছে, বিয়ে দেওয়ার বেলায় নাই, আব্বা তো নাই, আর বাল।
দেখো দিনি, এ কি সেই ছেলের মতো কথা হইলো নাকি? হ্যাঁ, এ তো সেই মনে হইলো যে সেই দুলা ভাই আর শালা কথা বলে গেল। এই এরকম হলে পারে এই সুমন্দির ছেলের সাথে পারা যাবে?
হ্যাঁ ওইটি তোমার যা মনে হয় তাই। আমি বিয়ে ছাড়া কিছু আর ভাবতে পারছি না এখন। এই আমার মেমোরি জুড়ে শুধু বিয়ে আর বিয়ে। তুমি যাই বলো না কেন, আমার বিয়ে তোমার দিতেই হবে, তাছাড়া আমি শুনবো না নে।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
সুমন্দির ছেলের এখন কি বলবো, তুই যে বিয়ে করবি তুই এখনো নিজে কোনো কাজ কাম করিস নে, নিজের পায়ে দাঁড়া, তারপরেই নাই বিয়ে বিয়ে করবি, তার আগেই তো বিয়ে বিয়ে করে একদম মাথা খারাপ করে ফেলাচ্ছিস।
এই শালার আব্বা, তোর যে আল্লাহ দুটো ঢেলার মতো চোখ দিয়েছে, তাকে তুই জানিস নে আমি তোর পায়ে দাঁড়িয়ে আছি না আমার পায়ে দাঁড়িয়ে আছি? তো ভালো করে দেখ দিনি আমি যে আমার পায়ে দাঁড়িয়ে আছি।
এ শালা ছেলের এখন কি বলবো? আরে এই পা সেই পা নাই রে পাগলা।
হ্যাঁ হ্যাঁ জানি জানি, আমার সেই পাও দিনে অনেকবার দাঁড়াই, তোমার এত ভাবতে হবে না। এই তুমি শুধু আমার একটা বিয়ে দিয়ে দাও, তারপর দেখো ওই সব পা এই দাঁড়িয়ে যাবে না।
না, এইভাবে আর হবে না নে, এ শালা ছেলের একটা বিয়ে দিতেই হবে। আমি আজকেই এক্ষুনি ঘটকের ডাক দেবো।
আমার আব্বু কত ভালো, আমাকে বিয়ে দেবে, আমার খুব ভালো আব্বা।
থাক, আর ঢং করতে হবে না, ঘটক ডাকছে আজকে।
তোমার আর ঘটক ডাকতে হবে না, আমার ওই বন্ধু ঘটক, আমি তাকেই ডাকি।
ঢং দেখে আর বাঁচছি নে, ডাক।
এই সময় আবার কে ফোন দিল? এই সময় আবার কোন শালা ফোন দিল দেখি। বন্ধু,
এ বন্ধু তুই কনে? এই আমার জন্য একটু বাড়ি আয়, আব্বা আমার সে বিয়ে দেবে, বিয়ে ঠিক করেছে। তুই সে ঘটক তুলে দেখিলাম আমার জন্য আয়।
এখনই আসছে। হ্যাঁ,
আব্বা বিয়েতে রাজি হয়েছে, বিয়ে দেবে। আচ্ছা তাহলে রেখে দিলাম, তাড়াতাড়ি আয়।
আমি ঘটক আব্বাস, দুবাই ফেরত। আমি বিয়ে দিলি দেখে না এক মাস সাইয়ে দে, সেইটা নাই, ঘটক ভালো নাই। তাই বন্ধুর বাড়িতে ঘুরেই আসি। দূর শালা বের আসছে না, শালা বেরোক না লাগে না। সাইকেলে কিন্তু বাড়ি বানিয়ে যাই।
আমি ঘটক আব্বাস, আমি বিয়ে দিলি দেখে নাই এক মাস মিশাইয়ে দে সেটা না, আমি ঘটক ভালো নাই।
হ্যাঁ বাপ, তুমি চলে এসো, তোমার যে সেই রকেটের থেকেও বিশাল গতিতে এসো। হ্যাঁ বাবা, তোমাদের কি সব সাজানে পড়ানে ছিল নাকি? বুঝতে পারছি না তো। তেইশি যখন পড়েছো, আইসো আইসো বসো। আইসো বাপ, চলো এই দেখো এখানে বসো, আইসো। এই চেয়ার সব ভেঙে গিয়েছে, এই জন্যই এ দেখো শক্ত জায়গায় তোমাকে বসাচ্ছি, এটা যতই নাড়াচাড়া করো এ ভাঙবে না নে, বুঝলে বাপু? এখানেই বসো।
অতখানিক বাড়ি অত চেয়ার ভেঙে বিশ্বাস করা যায়? তাহলে এখনো কীর্তন ছাড়লে না।
আর তুমি কিছু বললে?
না বাপ, কিছু বলিনি।
তাহলে ঠিকই আছে।
চাচা যা করবা তাড়াতাড়ি করো, আমার সময় নেই। আমাকে আবার বুঝ খলিবাত মালিক মেয়ের জন্যে ছেলে দেখতে যেতে হবে না আমার, তাড়াতাড়ি বলেন।
কি বলে?
দুবাই বুর্জ খলিফা।
আরে বাবা, তুমি আবার এত বড় ঘটক কবে হইলে বাপু?
জি চাচা, মনে মনে।
মনে মনে? তা ওই বুরুজ খলিফার মেয়ের সাথে এই আমার এই আবালডার বিয়ে দেয়া যায় না?
না না, কনে সাইডতলা আর কনে চৌকির তলা হবে না নে। তা সেইটে উঠতে পাড়ায় আকেলে মেয়ের সাথে এই আবালকে বসি দেবনি।
কেন বাপু, এই আমরাই বা কম কিসে যাই?
বললি হইল, তারা শেখ, তোমরা কি বলো দিন?
এই না, ওই তুমি ওই উত্তর পাড়ার ওই ওয়াকিলের মেয়ের সাথে এই বিয়েটা ঠিক করে দিও। তা বাপু, মেয়ের বাপের জমি জমা আছে তো?
সেনা মানে বাড়ির সামনে যতক্ষণ দূর চোখের দূর যায় সেতক্ষণ মেয়ের বাপের জমি। ও মেয়ের বাপের ভেটল গাছও আছে।
এই কি গাছ?
ভেটল গাছ।
এই আমাদের আছে নিম গাছ, আমাদের আছে সজনে গাছ, আরে মারাছে ভেটুল গাছ। বেশি গজা মিল করলি ওই ঠাপ খাবানি।
এই আমার কি আর সেই বয়স আছে যে ভেটুল মারামারি করব? এই ভেটুল গাছ নিয়ে আমি কি করব বল দিনি একটু।
তাহলে তোমরাই বলো আমি কি করতে পারি? আমার আর সাপ খাওয়া কায়দা নেই।
এই তাহলে বাপু এই আগামীকাল এই তুমি আসবা, আমরা রেডি হয়ে থাকবো নি, ওই মেয়ের বাড়ি মেয়ে দেখতে যাবো, ঠিক আছে? তাহলে ওই কথাই থাকলো।
আমি বাপ চলে গেলাম এই মেয়ের বাড়ি, ফোন দিয়ে কালকে তোমাদের নিয়ে যাবো নি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি ভালো থেকো।
চলে গেলাম বাপ। আচ্ছা
কি রে ডাকলাম, এরা কইলো ডাকি? হ্যাঁ, এই আমার তো তোর সহ্য হচ্ছে না। এ ডাকলাম কি জন্য, এরা কইলো কি? হ্যাঁ, আমার তো তোর সহ্য হচ্ছে না।
মেয়ে একদম সেই বিটে যাবি, একদম সানি লিওনের মতন।
একদম সানি লিওনের মতো।
হ্যাঁ
তাহলে তো আমার ছেলে খুব ভালোই পারবে না মনে হচ্ছে।
হ্যাঁ চলো।
হ্যাঁ তাহলে চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। তা আমরা যাবো কিসি?
বাবা কিছু মানে এই তো আমার হেলিকপ্টার।
এইটি হেলিকপ্টার, এই এটা চালাবেন কিনা?
হ্যাঁ বাপ থেপিয়েছো, আগে চালিয়েছো, এখন চালাতে পারবে না।
হ্যাঁ আমি তো খালি একলাই চালিয়েছি, এই দেখি শেষ বয়সে এসে আর দেখি কি করতে হবে, সে আর মুখে বলার মতো নাই। এই সুমন্দির ছেলে এদিকে আয়, শেষে আমাকে একদম পাগল বানিয়ে ফেলাইলো।
চল চল,
তোমার এই বাকারিটা ধরো, এই বয়সে কি আর সুমন্দির ছেলে এমনি এসো এমনি এসো বিয়ে করার জন্য খেপেছে খেপেছে বিয়ে করার জন্য। এই জীবনটা আমার একেবারে মাছ ভাজা করে দিল। সুমন্দির ছেলে, সুমন্দির ছেলে, যাও ওকে নিয়ে আয়।
বন্ধু তোমাকে কোনো টেনশন করতে হবে না, ভাই একদম সুন্দর, একদম সানি লিওনের মতন।
বিয়ে হবে, চলো।
হ্যাঁ
আব্বা তুমি আইসো।
চলো সুমন্দির ছেলে, তোমার ল্যাংবোর্ড না দিয়ে এই আমার আর দম নেই। এই বাড়ি তো?
জি জি চাচা এই বাড়ি।
হ্যাঁ তাহলে চলো, গেটটা খোলো। হুম,
বন্ধু মেয়ে একদম ফলে নাম, দেখলে একদম পছন্দ হয়ে যাবে বন্ধু।
তা এদের কি বাড়ি টাড়ি কেউ নেই নাকি?
জি আছে।
ডাক দাও।
ও আখিল চাচা, আখিল চাচা,
কিরা কি ঘটক আব্বাস ঘটক বাপ, কি খবর? বসো, আসো।
ছেলে বাড়িতে নৌকা এসে
আচ্ছা, তাহলে ঘর পান চলো, ঘর পান বসো।
থাক বাবু, ঘরে আর এখন উঠছে নে, আমরা এখানেই বসি, আমাদের এখানে বসার ব্যবস্থা করতাম। তা ভাই সাহেব ভালোই আছেন আপনি?
আছে, আল্লাহর রহমতে ভালোই আছি।
বাড়ির সবাই ভালোই আছে?
আছে, সবাই ভালো আছে।
ও গোছ গাছ সব ঠিক আসতো।
হ্যাঁ বাবু, সব ঠিক আছে, তোমার কোনো টেনশন করার কোনো দরকারই নেই, তুমি টেনশন করো না, সব ঠিক করে রেখে দিয়েছি আমি।
মেয়েদের দেয়নি ব্যবস্থা করো, আমার খুব তাড়া আছে, আমাকে আবার দুবাই যেতে হবে নে। এই পুলিশ খনিপাত মেয়ের জন্য ছেলে দেখতে যেতে হবে নে, তাড়াতাড়ি করো বাবু।
আরে ঠিক আছে, তুমি বাবু তুমি বসো, আমি নিয়ে আনছি।
শালা খাতে মাতে তো দিচ্ছে না, হাতে দিয়ে দেবে না। কই গো, তাড়াতাড়ি করো।
দাঁড়া এখানে দাঁড়া।
তামা ঘুমটাটা একটু সরাও, তোমার চাঁদ মুখখানা একটু দেখি।
ঘুমটা তোলো তো।
তা মা জননী, তোমার নামটা কি?
সন্টু ভালোবেসে আমার ঝিলমিল ডাকে, নাম আমার উমা রানী।
কি মানে চাচা, মেয়েটা ঘরে নিয়ে যান।
তা বাপ, মেয়ে রেখে তোমার পছন্দ হয়েছে তো শোনা?
পছন্দ হয়নি মানে খুব হয়েছে পছন্দ।
তাহলে ভাইজান ওই কথাই থাকলো, আগামী শুক্রবার আমরা আসছি, আপনি সবকিছু রেডি করেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
শুক্রবার?
কুমন্দের ছেলে, তোমার কালকে আমি বিয়ে দেবো, শুক্রবার খুব দেরি হয়ে যাচ্ছে নাকি? ভাইজান আপনি শুক্রবার নাই, আগামী কালকে সবকিছুর বন্দোবস্ত করেন, আমি এই ছেলের আগামী কালের ভিতরে বিয়ে দিতে চাচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাই, কোনো সমস্যা নেই, আমি রেডি সবসময়কার জন্য।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমরা আজকে গেলাম, আগামী কালকে আমরা সব আসছি, আপনি সব রেডি করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলী আব্বাস আলী ওঠো, আমরা যাই আজকে। তুমি উঠছো না কিসের জন্য? তুমি ওঠো, আগামী কালকে তোমাকে বিয়ে দেবো।
তাহলে তুমি সবকিছু জোগাড় যন্ত্র করো, আমরা আগামী কালকের ভিতরে এই যে কার্তিকি কুকুরের মতো করে খেপেছে, এই খেপানিটা যেভাবেই হোক বন্ধ করতে হবে, ঠিক আছে? তুমি বুঝতে পেরেছ তো? খালি ওই কথাই থাকলো। চলো বাড়ি যাই, বাড়ি যাই, কথা হবে না। এত বেশি নাইছো না, এরকম নাও, একটু মিষ্টি মুখ করো, বাজেট প্রবলেম, পানি খাও।
সুমন্দির আব্বা এখন কিপটেই সারাইলো না।
কিপটে কি, এই বাড়িটা এমনি এমনি তৈরি হয়নি। পানি অল্প করে খাও, না হলে বেশি মুত পানি। দেখি এটি দাও, এবার চলো।
আমার বোরকে ভাবছো না? আমি তোমাকে রাজরানীর মতো করে।
पिया तुम रहना चलो जरा सा।
এতদিন ছোট তুমি মেয়েটা বড় করলাম, আজকে বড় ছেলের হাতে দিলাম, আল্লাহ যেন ভালো রাখে। তো বড় তো।
চলো চলো তাড়াতাড়ি চলো।
ঘরে চলো, তুমি সোজা বাড়ি চলো।
তুমি আমার বাসর ঘরে কি হচ্ছে? তুমি শিগগির বেরো।
না, আমি তেমন তো কিছুই করছি না, এ আমি চলে যাচ্ছি।
তোমার একটু লজ্জা নেই? শিগগির বেরো, ছেলের বাসর ঘরে তুমি শিগগির দাও।
তুমি বাসর ঘরে আর আমারে দিও না জ্বালা, আর খেলো না গো এমন করে প্রেমেরই খেলা। তুমি বাসর ঘরে আর আমারে দিও না জ্বালা, আর খেলো না গো এমন করে প্রেমেরই খেলা। তুমি বাসর ঘরে আর আমারে দিও জ্বালা, আর খেলো না গো এমন করে প্রেমেরই খেলা।
ও মা, এ যে আমার চাঁদের মতো বউ।
তুমি আমার চাঁদের মতো বউ।
হাই গাইজ এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যদি আমাদের এই নাটকটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যেই পার্টটা ভালো লাগবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, সাথে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি টিপে দেবেন।